সংসার জীবনে মনে হয় কাজগুলো যতটা সহজ করে ফেলা যায় ততটাই একটু শান্তি পাওয়া যায়। আর বিশেষ করে সকালবেলার নাস্তার জন্য কিন্তু সবার ফ্যামিলিতে একটা তাড়াহুড়া থেকে যায়। তাই আমি সবসময় যেটা করি, এইভাবে করে পরোটা বানিয়ে একদম সুপার শপের মতো ফ্রোজেন করে রেখে দিই। তো আজকে হচ্ছে আমি অনেকগুলো পরোটা একসাথে বানাচ্ছি। এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে 4 কাপ পরিমাণ ময়দা আছে। অনেকগুলো একসাথে বানিয়ে রাখলে অনেক সহজ হবে কাজ, তো সেভাবে করেই আপনারা ময়দা নিয়ে নেবেন। 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, সাথে লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে আছে 1 টেবিল চামচের থেকে একটু বেশি লবণ হবে। 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই দিতে হবে এই পরোটাটা বানানোর ক্ষেত্রে। এবার শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিক্স করে দিচ্ছি। অনেকে চিন্তা করবেন যে গুঁড়া দুধ দিতে হয় কিনা। আসলে গুঁড়া দুধটা দিলে না ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, পরোটাটা খেতেও অনেক মজা লাগে। এবার হচ্ছে ডো তৈরি করতে হবে। কুসুম গরম পানি নিয়েছি, মানে আঙুলটা কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারবো এরকম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। আর যেহেতু অনেকগুলো একসাথে বানাচ্ছি, ডোটা তৈরি করতে কিন্তু একটু কষ্ট হবে প্রথম অবস্থায়। ওই যে সারা মাস যদি একটু আরাম করতে চান তাহলে একটা দিন একটু কষ্ট করতেই হবে। তো আমি কিছুক্ষণ মথে নিয়ে তারপরে হচ্ছে একটা ফ্ল্যাট সারফেস জায়গায় নিয়ে নিলাম। তারপরে ডোটার মধ্যে আরও প্রায় 2-3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবার প্রায় 10 মিনিটের মতো ভালো করে মথে নিতে হবে। এক হাত দিয়ে যদি মথতে কষ্ট হয় তাহলে আপনারা দুই হাত এখানে ব্যবহার করতে পারেন। তো খুব ভালো করে একটু সময় ধরে মথতে মথতে দেখবেন যে তেলটাও খুব সুন্দরভাবে মিশে গিয়েছে আর ডোটাও অনেকটাই সফট হয়ে গিয়েছে। এই তো আমার কিন্তু ডোটা বানানো হয়ে গিয়েছে আর কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পানিটা অল্প অল্প করে দিয়েই কিন্তু ডোটা তৈরি করতে হবে, একবারে বেশি পানি দিয়ে দিবেন না। এবার উপর থেকে একটু তেল মাখিয়ে দিয়ে দিচ্ছি, মানে রেখে দিতে হবে ডোটাকে প্রায় আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিব। আর তেল মাখিয়ে দিলে উপর থেকে আর ড্রাই হয়ে যায় না ডোটা। আধা ঘন্টা পরে আবারও আমি ডোটাকে নিয়ে আরও প্রায় 5-7 মিনিট ভালো করে মথে নিব। খুব ভালো করে মথে নিলে দেখবেন যে পরোটাটা অনেক বেশি সফট হবে। এবার আমি দুই হাত লাগিয়ে দিয়েছি মথার জন্য। এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। চেষ্টা করবেন সবগুলো লেচি একই সমান করতে, তাহলে সবগুলো পরোটা একই সমান হবে, দেখতেও ভালো লাগে আসলে। তো এইভাবে করে আমি মাপ করে করে সবগুলোকে কেটে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। এবার যেটা করব, একটা লেচি নিয়ে একটা রুটি বেলে নিতে হবে। একদম পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। আর প্রথম অবস্থায় রুটিটা বেলার সময় রুটিটা একদম গোল হতে হবে এরকম কোনো কথা নেই, মানে একটু আঁকা বাঁকা হলেও কোনো সমস্যা নেই, বাট পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। এই যে দেখুন, নিচের একটা আঙুল পর্যন্ত বোঝা যাচ্ছে মানে কতটা পাতলা করে আমি বেলেছি। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজিটেবল শর্টেনিং। এটা আপনারা যারা দেশের বাইরে আছেন তারা যে কোনো গ্রোসারিতে পেয়ে যাবেন। বাংলাদেশে কিন্তু ডালডা ব্যবহার করা হয়, মাঝখানে একটু ডালডা দিয়ে দিতে পারেন অথবা তেলও ব্যবহার করা যেতে পারে। তো আমি এখানে ভেজিটেবল শর্টেনিংটা দিলাম, ওপর থেকে একটু করে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার হচ্ছে একটু পেঁচিয়ে নিচ্ছি। আমরা যে ছোটোবেলায় পাখা তৈরি করতাম কাগজ দিয়ে, সেরকম করে একটু পেঁচিয়ে নিয়ে তারপর পুরো রুটিটাকে এরকম গোল করে পেঁচিয়ে নিতে হবে। ব্যাস, এভাবে করে তৈরি করতে পারেন, অথবা চাইলে আরও সহজভাবে তৈরি করতে পারেন। তা আমি নর্মালি হচ্ছে প্রায় সবসময় এভাবে করে আর কি তৈরি করি। আমি হচ্ছে আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আবারও হচ্ছে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। আর এখন হচ্ছে আমি তেল দিয়ে করব। আমি সামান্য একটু তেল দিয়ে তারপরে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে তারপরে আবারও ময়দা ছিটিয়ে দিলাম। এবার যেটা করছি দেখুন, রুটিটার দুই পাশ থেকে এরকম একটু টান দিয়ে ধরে নিচ্ছি। আর এরকম টান দিলে দেখবেন কি শাড়ির কুচির মতো রুটিটাও কুচি হয়ে গিয়েছে। তো এখন আর ওভাবে ভাঁজ করতে হবে না, জাস্ট ধরে এভাবে ভালো করে পেঁচিয়ে আটকিয়ে দিতে হবে। এইভাবে করেও কিন্তু চাইলে আপনারা এই ভাঁজটা করে নিতে পারেন। তো এই তো সবগুলো হচ্ছে আমি এভাবে করে প্রথমে একটু ভাঁজ করে নিচ্ছি। আমার সবগুলো ভাঁজ করা হয়ে গিয়েছে। সবগুলো পরোটাকে পেঁচিয়ে আমি হচ্ছে একটা ট্রের মধ্যে নিয়ে নিলাম। এখন পরোটাগুলো একটা একটা করে বেলে নিতে হবে। আর এই পর্যায়ে বেলার সময় না দেখবেন যে অটোমেটিকই পরোটাটা গোল হচ্ছে, খুব বেশি কষ্টও করতে হচ্ছে না গোল করার জন্য। চাইলে সামান্য একটু তেল মাখিয়ে নিতে পারেন, অথবা ময়দা ছিটিয়েও কিন্তু আপনারা প্রথম অবস্থায় রুটিটাকে বেলে নিতে পারেন। আর আমি এই পরোটাগুলো খুব বেশি মোটা রাখি না, একটু পাতলা পাতলা করে বেলার চেষ্টা করি, মানে পরোটাটা একটু পাতলা করে খাওয়ার চেষ্টা করি আর কি। এখন হচ্ছে ফ্রোজেন করার জন্য যেটা করতে হবে, একটা তাওয়া বিছিয়ে নিয়ে প্রত্যেকটা সাইড 10 সেকেন্ড করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, মানে হালকা একটু সাদাটে হয়ে আসবে, ওই পর্যায়ে তাওয়াটা থেকে তুলে নিতে হবে। মানে খুব বেশি ভেজে ফেলা যাবে না, এক একটা সাইড 10 সেকেন্ড করে রুটিগুলোকে ভেজে রাখছি। তো এইভাবে করে ভেজে রাখলে হবে কি, যখন আমরা ফ্রোজেন করব তখন একটা গায়ে আরেকটা লেগে যাবে না। অনেক সময় হয় যে ভেতরে প্লাস্টিক দিয়ে রাখতে হয়, সেটা আরেকটা কিন্তু ঝামেলা। তো এভাবে করে রাখলে আর তখন একটার গায়ে আরেকটা লেগে যাবে না। প্রথম অবস্থায় খুব ভালো করে ছড়িয়ে পরোটাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে এরপরে একটার সাথে আরেকটা এভাবে করে আমি ফ্রোজেন করব। এখন আপনারা চাইলে নর্মাল ফ্রিজে যদি অল্প কিছু বানান, নর্মাল ফ্রিজে রেখে 7 দিনের মতো খেতে পারবেন। আর অনেকগুলো একসাথে বানালে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। তো আমি সবগুলোকে এভাবে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে রাখছি, এতে করে আর ফ্রিজের বাতাসটা লাগবে না, আর ফ্রেশ লাগবে আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রেশ থাকবে অনেক দিন পর্যন্ত। তো এইভাবে একটা জিপলক ব্যাগ অথবা যে কোনো এয়ারটাইট বক্সের মধ্যে রাখার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ফ্রেশ থাকবে পরোটাগুলো। আমি হচ্ছে পরোটাগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমি একটু পরে দেখাচ্ছি, ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাবো যে দেখবেন যে পরোটাগুলো একটার গায়ে আরেকটা কোনোভাবেই কিন্তু লেগে যাবে না। এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এই যে দেখুন, একটা একটা করে পরোটা জাস্ট একটু টান দিলেই ছুটে আসছে, কোনোভাবেই কিন্তু লেগে যায়নি, আর ভেতরেও কোনো প্লাস্টিক দেওয়ার প্রয়োজন পড়েনি। এবার একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। জাস্ট ফ্রিজ থেকে বের করে সরাসরি তাওয়ায় দিয়ে হালকা একটু ছেঁকে নিয়ে তেল দিয়ে ঘি দিয়ে আপনারা যে যেভাবে খেতে চান সেভাবে করে পরোটাটা ভেজে নিলেই কিন্তু পরোটা রেডি। আসলে এখন আমাদের জীবন এত ব্যস্ত হয়ে গিয়েছে, আমরা চাই সব কিছু যাতে শর্টকাটের মধ্যে হয়ে যায়। তো একদিন একটু কষ্ট করে বানিয়ে রাখলে দেখা গেছে যে সকালবেলার নাস্তার জন্য অনেক সুবিধা হয়। রুটি পরোটা বাসায় বানানো থাকলে মনে হয় কাজটাও অনেক বেশি সহজ হয়ে যায়। ভালো লাগলে পেজটাকে লাইক ফলো করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।